সারাটা দুপুর বোনরা দুজনে মিলে রীতিমতো ঘরে তালা দিয়ে কি যে করছে সেটা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তারপর সন্ধ্যায় আমাকে বলা হলো আমি যেন সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে থাকি। হঠাৎ আমাকে অন্ধকার ঘরে নিয়ে এলো, আর তারপর আমি আমার পঁচিশতম জন্মদিন উপলক্ষে এই ধামাকাদার সারপ্রাইজটা পেলাম। আমার কাছে দামি গিফটের থেকেও এফার্টস অনেক বেশি ম্যাটার করে। নিজে হাতে পেপার কাটিং করে এই গোলাপের বুকেটা বানিয়েছে। আমি যেহেতু কার্ড খুব পছন্দ করি, তাই ওরা ওদের মনের কথা লিখে আমার জন্য একটা কার্ডও বানিয়েছে। আর এদিকে অবস্থা দেখো, আমি বেশ কিছুদিন আগে মিন্ত্রাতে একটা শার্ট অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, আর বুদ্ধি করে বোনরা ওটাই আমার জন্য অর্ডার করে দিয়েছে। আর কি চাই বলো, আমার এত ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ, আমি পরিপূর্ণ, আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। আমার জন্মদিন নাইনটিন্থ এপ্রিল আর বাবা মায়ের অ্যানিভার্সারি টোয়েন্টিয়েথ এপ্রিল। তাই একই দিনে আমি আমার জন্মদিন সেলিব্রেট করার সাথে সাথে আমরা সবাই মিলে বাবা মায়ের ছাব্বিশতম অ্যানিভার্সারিও সেলিব্রেট করেছি। যদিও বাবা মা দুজনেই খুব একটা কেক কাটতে অভ্যস্ত নয়, খুবই লজ্জা পায়, সেটা তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। জানো তো, আমি মনে প্রাণে এটা বিশ্বাস করি যে তোমার আশেপাশের মানুষগুলো যদি হাসি খুশি থাকে, পজিটিভ থাকে, তোমাকে ভালোবেসে আগলে রাখে, তাহলে তুমি তোমার জীবনের অর্ধেক লড়াই ওখানেই জিতে গেছো। রাতে আমি ছাড়া বাকি সবার জন্য ডিনারে ছিল চিকেন বিরিয়ানি। চলো আমরা সবাই খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। বাই।